লিখেছেন, কিয়ামতের বড় আলামতের মধ্যে একটি হলো দাসীর গর্ভে মনিবের জন্ম হবে, এ বিষয়ে যদি বিস্তারিত বলতেন। ভাইজিয়া, আপনি যেটি লিখেছেন সেটি সম্ভবত ভুল, অর্থাৎ আপনি দাসীর গর্ভে মনিবের জন্ম হওয়ার বিষয়টিকে কিয়ামতের বড় আলামত বলেছেন। এটি কিয়ামতের ছোট আলামত, বড় আলামত নয়। কিয়ামতের বড় আলামত বলা হয় ওই আলামতগুলোকে যেগুলো কিয়ামতের একেবারে কাছাকাছি সময়ে গিয়ে দেখা দিবে, আর ছোট আলামত বলা হয় যেগুলো অনেক আগে থেকে দেখা দিবে। তো এই আলামতটি 10টি কিয়ামতের আলামত যেগুলো হাদিসে বর্ণিত হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10টি কিয়ামতের বড় আলামতের কথা বলেছেন, তার মধ্যে এটি নেই। যাই হোক, তবে এটি কিয়ামতের আলামত। এর ব্যাখ্যা সম্পর্কে ওলামা একরাম এবং মুহাদ্দিসিন একরাম নানা রকমের কথা বলেছেন। অনেকে বলেছেন এর একটি ব্যাখ্যা হলো যে আখির জামানায় সন্তান তার পিতামাতার অবাধ্য হবে এবং এমন আচরণ করবে যেন দাসীর সাথে আচরণ করছে। তাহলে তার মা তাকে জন্ম তো দেয়নি, মনে হয় যে একটা দাসীর পেট থেকে মালিকের জন্ম হলো, মানে মালিক সুলভ আচরণ করবে মায়ের সাথে সন্তানরা, এটি বোঝানো হয়েছে। এরকম আরো অনেক ব্যাখ্যা ওলামা একরাম দিয়েছেন, সংক্ষেপে শুধুমাত্র একটি ব্যাখ্যা বললাম।